আসসালামু আলাইকুম ইউটিউববাসী, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে আপনাদের সাথে যুক্ত হব। অনেক ভিডিও দিতে পারিনি কারণ আমি একটু প্রেশারে আছি পড়ালেখার, কারণ সেকেন্ড টাইমার আমি, তাই ভার্সিটি সার্কুলারগুলো দিয়ে দিয়েছে, সামনে পরীক্ষা, তাই একটু পড়ালেখার প্রেশার। তো যাই হোক, আপনাদের মাইনিং নিয়ে কথা বলতে আসলাম আজকে অনেকদিন পরে। তো সিড মাইনিং নিয়ে কথা বলবো। এখানে দেখতেই পাচ্ছেন এনএফটি মিন্ট এবং এনএফটির একটা হোম দেওয়া। তো অনেকেই দেখতেছি যে ভুল ওয়েতে দেখাচ্ছে বা ক্লিয়ারলি বলতে পারছে না, তো আজকে আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব। তো আমি কিন্তু এখনও এনএফটি মিন্ট করিনি, আপনারা দেখতে পারবেন যে এখানে বার্ডসের এখানে আমার এনএফটিগুলো শো করতেছে। তো এখানে ক্লিক করে দেখতে পারবেন যে মিন্ট এনএফটি করতে বলতেছে আমাকে। তো এটা আমি আপনাদেরকে এ টু জেড দেখানোর ট্রাই করব, কীভাবে কী করবেন, ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন না করবেন। তো আমরা এখন চলে যাব আর্নে। আর্নে গেলে দেখতে পারবেন যে মিন্ট এনএফটি একটা সেকশন আছে ওকে এক্সের লোগো দেখে। তো এখানে আপনারা এটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে কিছু টাস্ক আছে, যেখানে কানেক্ট ওকে এক্স, তারপর মিন্ট এনএফটি, তারপর লিস্টিং, জয়েন ওকে এক্স গিভআওয়ে, হ্যান ত্যান এগুলো। তো প্রথমে আমাদেরকে কানেক্ট করতে হবে ওকে এক্স ওয়ালেটটা, দেন আমাদেরকে এনএফটি করতে হবে, মিন্ট করতে হবে। তো আমরা আগে ওকে এক্স ওয়ালেটটা কানেক্ট করে নেব। তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিপিএন কানেক্ট করতে হবে। ভিপিএন আপনারা ওয়াটেক্স ভিপিএনটাকে আপনারা ইয়া করতে পারেন, সিঙ্গাপুর ইয়া করে নেটওয়ার্ক করে। তো আমি কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ওয়ালেট কানেক্ট সাকসেসফুলি হয়ে গেছে। তো এই অ্যাড্রেসের মাধ্যমেই কিন্তু আপনাদেরকে লিঙ্ক করে আপনাদেরকে এনএফটিটা মিন্ট করতে হবে। তো আমার এখানে দেখছেন টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মিন্ট এনএফটি করব। তো এখানে আপনাদেরকে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেম ওয়ালেট থেকেই কানেক্ট করতে হবে, সেম ওয়ালেট থেকে মিন্ট করতে হবে। তো আমরা এখন স্টার্টে ক্লিক করে দিই। তো স্টার্টে ক্লিক করার পরে এখানে একটু লোড নেবে, কারণ ওকেএক্স তো আমাদের দেশে জন্য বৈধ না, ভিপিএন কানেক্ট করলে স্লো হয়ে যায়। তো আমাদের কিন্তু এই যে এই বারটা কিন্তু আমাদেরকে ফার্স্ট দিয়ে রাখে, তো আমরা কিন্তু এটাকে মিন্ট করতে পারবো না। দেখতেই পাচ্ছেন এখানে মিন্টের কোনো অপশন নেই। তো এই বারটাকে কিন্তু আমরা মিন্ট করতে পারবো না। আমাদেরকে সেকেন্ড যে বারটা বা থার্ড এরকম যে অসংখ্য বার পরে বারগুলো দিয়েছে সেগুলো মিন্ট করতে পারবো। তো প্রথম বারটা আমরা মিন্ট করতে পারবো না। তো এই বারটাকে আমরা মিন্ট করবো এখন। তো এখানে মিন্টে ক্লিক করব। মিন্টে ক্লিক করার পর আমাদেরকে আবার ওকেএক্স ওয়ালেটে কানেক্ট করতে হবে। তো যেই কানেক্ট করছিলাম ওয়ালেটটা, ওই ওয়ালেটটাই কানেক্ট করতে হবে। তো আবারও কানেক্ট করে নিই, কনফার্ম করে দিই। তো এটাকে কিন্তু একটু স্লো, মানে আপনাদেরকে ধৈর্য সহকারে করতে হবে, কারণ নেটওয়ার্কের ইস্যু অনেক, ভিপিএনে কানেক্ট করলে নেটওয়ার্কের ইস্যু হয়। তো এখানে একটু ওয়েট করতে হবে, দেন আবার মিন্ট করতে হবে। মিন্ট করার পরে এখানে কিন্তু কনফার্ম যাবে ট্রানজ্যাকশনের। তো আপনারা ট্রানজ্যাকশনটা কনফার্ম করে দেবেন। এখানে চল্লিশ থেকে পঞ্চাশ সেন্ট কাটবে হয়তো বা, এরকম তিরিশ চল্লিশ সেন্ট কাটে। তো আপনারা এক ডলার নিয়ে রাখবেন ওয়ালেটে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক সময় নেবে। তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি, এখানে কিন্তু মিন্ট এনএফটি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এনএফটিটা মিন্ট হয়ে গেছে। আমরা এখন এনএফটিসে যদি যাই, তো এখানে দেখতে পারবেন আমার এই এনএফটিটা শো করবে। তো এখানে দেখছেন বাউন্ড হয়ে গেছে অটোমেটিক্যালি। তো এখানে বলছে যে If your N F Ts aren't show in your inventory yet, bind them now to start mining seed and earning rewards. তো আপনাদের এখানে যদি এনএফটিটা শো না করে তাহলে আপনাদেরকে বাইন্ড করতে হবে, যেটা সময় চলে আর মনে হয় এক ঘন্টা আছে। কালকে একটা পোস্ট করছিল যে আটচল্লিশ ঘন্টা থাকবে বাইন্ড করার, তো আপনারা বাইন্ড করে নেবেন। আর আমারটা কিন্তু অটোমেটিক্যালি বাউন্ড হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে এনএফটি নেওয়ার কি ফ্যাসিলিটিসটা আছে। তো এখানে আপনারা কিন্তু এক্সট্রা সিডস টোকেন পাবেন যদি আপনারা এনএফটিটা মাইন্ড মিন্ট করেন। তারপর আপনাদের সিড পয়েন্টটাকে কিন্তু বাড়বে, আপনাদের এই অ্যাপে যে মিনি অ্যাপটা আছে এই মিনি অ্যাপে কিন্তু সিড কয়েনটা বাড়বে। তারপর আপনাদের যে এডিশনাল রিওয়ার্ড, আপনার আমরা কিন্তু এক্স এম্পায়ারে দেখছিলাম এডিশনাল রিওয়ার্ড সম্পর্কে, তো আপনারা কিন্তু অবশ্যই নিয়ে রাখবেন। আর আপনারা কিন্তু এটাকে সেল করতে পারবেন ওকে এক্স গেট জেমস মার্কেট প্লেসগুলোতে। তো যাই হোক, এনএফটিটা কিন্তু এখন সবাই এই একই জিনিস নিয়ে আসছে। তো আপনারা যখন ওকে এক্সে যান, ওকে এক্সে যাওয়ার পর আপনাদের সেই যে ওয়ালেটটা করছেন সেই ওয়ালেটের নিচে এসে দেখবেন যে ক্রিপ্টোর পাশে এনএফটি লেখা আছে। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের এনএফটি কিন্তু শো করবে। তো আমার কিন্তু এনএফটিটা হয়ে গেছে ক্লেম করা। তো আমি এখন দেখাবো আপনারা কীভাবে এনএফটি বাই করবেন। তো বাই করার ক্ষেত্রে আপনাদেরকে এই এনএফটি হাউসে যেতে হবে। দেখতেই পাচ্ছেন উপরের রাইট কর্নারে এনএফটি হাউস আছে, এখানে আপনারা একটা ক্লিক করবেন। সরি, এখানে ক্লিক করার পর একটা লিঙ্ক নিয়ে যাবে। তো এই লিঙ্কটা হচ্ছে ওকেএক্স মার্কেট প্লেস, ওকেএক্স এর মার্কেট প্লেস। তো এখানে আপনারা কিন্তু এই এনএফটিগুলো বাই করতে পারবেন। তো এখানে কিন্তু অসংখ্য এনএফটি আছে, অনেকেই কিন্তু সেল করতে দিয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো না সেল করার ক্ষেত্রে, কারণ আমরা কিন্তু দেখছিলাম এক্স এম্পায়ারে এনএফটিটা পরে কিন্তু অনেক হিউজ ইয়ে করছে। এক্স এম্পায়ার একটা হিউজ ইয়ে ছিল। তো এখানে ফ্লোর প্রাইস হচ্ছে zero point one five two. তো আপনারা মিনিমাম এই zero point one five two দিয়ে আপনারা কিন্তু এনএফটিটা কিনতে পারবেন। তো আপনারা যদি এখানে এখন যান তাহলে আপনাদেরকে কিন্তু ওকেএক্স ওয়ালেটে নিয়ে যাবে। ওকেএক্স ওয়ালেটেও আপনাদের সেই মার্কেট প্লেসটা শো করবে, একই মার্কেট প্লেস। তো আমরা ব্যাক করে নিই। ব্যাক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সেকশন আছে যে লোয়েস্ট লিস্টিং প্রাইস। তো আপনারা এখানে লোয়েস্ট লিস্টিং প্রাইসটা সেট করতে পারবেন, হাইয়েস্ট সেট করতে পারবেন, রিসেন্ট সেট করতে পারবেন। তো হাইয়েস্ট সেট করলে দেখবেন যে এখানে অবাস্তব কিছু টন সংখ্যা দিয়ে রাখছে। তো আসলে এগুলা তারা ফান ওয়েতে দিছে বা তারা সেল করবে না হ্যান ত্যান। তো এগুলো আমরা দেখবো না, আমরা রিসেন্ট যেটা দেখবো, রিসেন্টে কিন্তু অনেক কম প্রাইস থাকে। তো এখানে আপনারা দেখতে পাবেন অসংখ্য এনএফটি আছে, এখানে আপনারা কিনতে পারবেন। তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, আপনারা এই মার্কেট প্লেসে এসে কিন্তু এটা কিনতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিই কীভাবে আপনারা কিনবেন। তো এখান থেকে আপনারা একটা এনএফটি চুজ করে নেবেন যেটা সব থেকে কম প্রাইস। তো এখানে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ যেহেতু আমরা ভিপিএন এর মাধ্যমে চালাচ্ছি তো এখানে একটু স্লো হবে নেটওয়ার্কটা। তো কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন যে এখানে বাই লেখা আছে, তো এই বাইতে ক্লিক করবেন একটা। তো এখানে বাই ক্লিক করার পরে আপনাদেরকে কিন্তু ওকেএক্স ওয়ালেটটাকে কানেক্ট করতে বলবে। তো ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট করে নিয়ে আপনাদেরকে কিন্তু ওকেএক্স অ্যাপের মাধ্যমে যে মার্কেট প্লেসটা আছে সেখানে নিয়ে যাবে। তো এখানে আপনারা যা বাই করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন বাই একটা সেকশন আছে, তো এই বাই ক্লিক করে দিবেন।
তো বাই ক্লিক করার পরে আপনাদের এখানে দেখাবে কিভাবে রিসিভ নেটওয়ার্ক ফি কত কাটবে না কাটবে। তো এখানে কিন্তু total zero point three ton লাগবে নেটওয়ার্ক ফি সহ। তো আমার কাছে এত টন নেই, তো আমি কিনতে পারতেছি না। তো আপনাদেরকে দেখে দিলাম যে আপনারা এইভাবে কিনতে পারবেন। আর অনেকেই মানে আমাদের যারা সাধারণ ইউজার আছে তারা কিন্তু রেফার করতে পারে না। রেফার করার মাধ্যমে কিন্তু এই যে পাজেলগুলো নিতে পারে না, পাজেলগুলো না নেওয়ার মাধ্যমে কিন্তু এক নিতে পারে না এবং আপনাদের যে এনএফটি মিন্ট করতে হয় অন্য বার দিয়ে, দ্বিতীয় লেভেলের বারটা, ওই বারটা কিন্তু তারা ক্লেম করতে পারে না। তো এটাই ছিল। আর আমরা যদি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যাই, তো এখানে দেখতে পাবেন তারা নতুন একটা আনছে যে আলট্রা বুস্ট। তো এটা হচ্ছে আপনাদের বিগ এয়ারড্রপ পাওয়ার একটা চান্স বলতেছে তারা, যে এখানে মাইনিং ফেজ চলে আসতেছে, শেষের দিকে চলে আসতেছে। হ্যাঁ, seeding ask the listing and then, তো এখানে বলছে আলট্রা বুস্ট। এখানে বলছে আপনারা যে আপনাদের শেষের দিকে আপনারা বুস্ট করতে পারবেন থ্রি এক্স, ফাইভ এক্স এবং ম্যাক্স আপগ্রেড করতে পারবেন আপনাদের ইয়েটাকে। তো এখানে তারা একটা হিন্ট দিছে যে will it be Novem Novem dump or December, মানে এখানে বলছে যে নভেম্বরে যদি আপনারা নেন তাহলে ডাম্প হবে বা ডিসেম্বরে নিলে বুল হবে, এরকম কিছু একটা তারা হিন্ট দিচ্ছে কিনা জানি না। আমার মনে হয় না যে এটা নভেম্বরে লিস্টিং হবে, কারণ প্রত্যেকটা প্রজেক্টেই তারা বলে যে এই সময় লিস্টিং হবে, কিন্তু ওই সময় লিস্টিং হয় না, কিছুদিন নিয়ে যায়। তো এখানে তারা দেখতে পাচ্ছেন এখানে কিছু এনএফটি, আমার মনে হচ্ছে এগুলো এনএফটি হবে। তো এই এনএফটি গুলো মনে হয় কিনতে হবে। তো এখনও কিন্তু এটা আনেনি তারা, এটা একটা পোস্টের মাধ্যমে জানান দিয়েছে তারা, আপনারা আবার মনে হয় তারা আপডেট আনবে অ্যাপটা। তো এটাই ছিল ভিডিও যে আপনারা কিভাবে কি করবেন না করবেন, এনএফটিটা কিভাবে কিনবেন, কিভাবে মিন্ট করবেন, এই ছিল। তো এখনও সেই আপডেটটা আসেনি, তাদের বুস্টের যে আপডেটটা এখনো আসেনি। তো এটা আসলে আমি আমি জানানোর চেষ্টা করব যদি আমি ফ্রি থাকি। তো আমার জন্য দোয়া করবেন, আমার সামনে পরীক্ষা, ভার্সিটি পরীক্ষা, তো আপনাদের দোয়া কাম্য করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখতে পারেন, ছোটোখাটো আপডেট ওখানে দিতে পারি। তো তো এই ছিল ভিডিও, আপনারা কীভাবে এনএফটি মিন্ট করবেন না করবেন, বাই করবেন কীভাবে। তো আমার জন্য দোয়া করবেন, আপনারা সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।